নতুন Facebook পেজ খুলবেন আর সেই পেজে পলিসি ইস্যুজের ঝামেলায় পড়বেন না, তা তো হতে পারে না। দেখেন, আমি ঝালটেক Facebook পেজটি খুলেছি মাত্র দশ পনেরো দিন হবে হয়তো, তার ভিতরে এই পেজে রেস্ট্রিক্টেড মনিটাইজেশন, মনিটাইজেশন ইস্যুজ চলে এসেছে। যে পেজে কিনা ভাই এখনো মনিটাইজেশনই পেলাম না, সেই পেজে রেস্ট্রিক্টেড মনিটাইজেশন। আমি তো ইলিগাল কোনো কিছু করি নাই, তাহলে Facebook কেনই বা আমার সাথে এরকম করলো? মানে এই পেজে যদি আমি এখন মনিটাইজেশন ক্রাইটেরিয়া সম্পূর্ণ করি, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, পাঁচ হাজার ফলোয়ার্স, তারপরেও আমি মনিটাইজেশন পাচ্ছি না। কেনই বা Facebook নতুন পেজগুলোর ক্ষেত্রে ঠিক এরকম করে থাকে? এগুলির সমাধান কি? নতুন পেজ খোলার পরে মনিটাইজেশন ইস্যুস বা পলিসি ইস্যুসের কোন কোন বিষয় সম্পর্কে আমাদের বেশি বেশি সতর্ক থাকতে হবে? বিশেষ করে কোনো কোনো পেজে তো পেজ রিকমেন্ডেশনও বন্ধ করে রাখা হয়। এই সকল বিষয় সম্পর্কে আজকের ভিডিওতে সহজে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজ ফলো করবেন। চলুন আগে আপনাদেরকে আমি আমার ঝালটেক Facebook পেজের অবস্থাটা একটু দেখাই। আমি পেজে আসলাম, এখান থেকে ম্যানেজ অপশন, নিচে আসলে পেয়ে যাব পেজ রেকমেন্ডেশন অপশন, এখানে টাচ করব। দেখতে পাচ্ছেন পেজটা রিকমেন্ডেবল আছে, ওকে। বাট আমি যদি পেজ স্ট্যাটাসে যাই, এখান থেকে নিচে রেস্ট্রিক্টেড মনিটাইজেশন, আমি আরেকটু ডিটেলে জানতে চাই আসলে সমস্যাটা কি। রেস্ট্রিক্টেড মনিটাইজেশনে টাচ করলাম, এখানে দেখতে পাচ্ছেন প্রেজেন্স not establish, এখানে টাচ করব, দেখতে পাচ্ছি presence not established, Jhaltech has been on Facebook for less than thirty days. নতুন Facebook পেজ আপনি খুলেছেন, আপনার Facebook পেজে তিরিশ দিন অবধি মনিটাইজেশন ইস্যুস থাকবে। বাট তিরিশ দিন আপনাকে কষ্ট করতে হবে প্রথমে, হয় না? কোনো একটা চাকরিতে গেলে আমাদেরকে ইন্টারভিউ দিতে হয়, সেই চাকরিতে একটা মাস বা দশ পনেরো দিন খাটনি করতে হয়, তারপরে বেতনের প্রক্রিয়াটা শুরু হয়। ঠিক Facebook এর রুলসটাই ওরকম। আপনি এখানে কাজ করবেন, আপনি তিরিশ দিন কষ্ট করবেন, Facebook দেখবে আপনাকে আপনি আসলে কাজের মানুষ কিনা, তারপরেই মূলত আপনার মনিটাইজেশনের যে লকটা থাকবে সেটাকে খুলে দেওয়া হবে, মানে মনিটাইজেশন ইস্যুসটা খুলে দেওয়া হবে। তাই নতুন পেজ খোলার পরে তিরিশ দিন অবধি আপনাকে ধৈর্য ধরতে হবে, কাজ করতে হবে, তারপরে অটোমেটিক এই মনিটাইজেশন ইস্যুজ, policy issues সমস্যাটা চলে যাবে, যদি কিনা আপনি লিগালভাবে কাজ করে থাকেন। এবার কথা আছে, কেননা পেজ is recommendable, এটা আপনারা দেখতে পাচ্ছেন ওকে, বাট এখান থেকে পাঁচ ছয় দিন আগে আমার এই পেজে রিকমেন্ডেবল অপশন বন্ধ ছিল, লেখা ছিল পেজ is not recommendable. কারণ একই রকম আমি এই পেজে তখন বেশি একটা কন্টেন্ট দিই নাই, পাঁচটা কি দুইটা কি তিনটা কন্টেন্ট দিয়েছিলাম। সো কোনো অল্প সংখ্যক কন্টেন্ট দিয়ে আমার পেজকে রিকমেন্ডেবল Facebook করবে না, সবার কাছে পাঠাবে না। তো Facebook এই জিনিসটাই পরীক্ষা করবে যে আপনি আসলে এটা এই পেজে অ্যাক্টিভ কাজ করবেন কিনা। এই জন্য তিরিশ দিন অবধি আপনার ধৈর্য ধরতে হবে। তো পেজ রিকমেন্ডেবল অপশনটা আমার খুব তাড়াতাড়ি চালু হয়ে গেছে, এটা অটোমেটিক অন হয়ে যাবে আপনি যখন কন্টিনিউ কাজ করে যাবেন। তারপরেও যদি মনিটাইজেশন ইস্যুজ না যায় বা মনিটাইজেশন রেস্ট্রিক্টেড অপশন না যায় বা নতুন করে policy issues আপনার পেজে আসে, তাহলে সমস্যাটা কোথায়? তাহলে সমস্যাটা সম্পূর্ণ আপনার উপরে, আপনার কন্টেন্টের উপরে। সহজ কথা ভাই, দেখেন Facebook এর মনিটাইজেশন ইস্যুজ অনেক স্ট্রেট, এটা যে কোনো সময় যে কোনোভাবে আপনার পেজে চলে আসতে পারে। কেননা এমন কোনো Facebook এর কন্টেন্ট ক্রিয়েটর নাই যে এই সমস্যার ভিতরে পড়ে নাই, যে লিগালভাবে কাজ করেছে। আমরা জেনে হোক বা না জেনে এই ভুলগুলা কন্টিনিউ করে থাকি, অন্যের মিউজিক ব্যবহার করি, অন্যের ভিডিও ব্যবহার করি, অন্যে কোনো একটা কন্টেন্ট তৈরি করেছে, সেখান থেকে কোনো একটা ক্লিপ নিয়ে আমাদের ভিডিওতে অ্যাড করে দিই। দেখেন নতুন Facebook পেজে Facebook খুব ভালোভাবে এই জিনিসগুলি মনিটর করে যে আপনি আসলেই কোন কাজটা কিভাবে করছেন, ঠিকভাবে করছেন কিনা, পলিসির ভিতর দিয়ে যাচ্ছে কিনা, আপনি ইলিগাল কোনো কাজ করছেন কিনা। তো সেই ক্ষেত্রে আপনাকে সব থেকে বেশি সতর্ক থাকতে হবে কোন সময়টা জানেন? একটা নতুন পেজ খোলার পরে মনিটাইজেশন পাওয়া পর্যন্ত। এবার আসি নতুন পেজ খোলার পরে কোন কোন বিষয়ে আমাদের সবথেকে বেশি সতর্ক থাকতে হবে। এই বিষয়টা নিয়ে অলরেডি ইনডেপথ একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। মনিটাইজেশনের policy issue নিয়ে খুব ভালোভাবে আমি কথা বলেছি। তারপরে আমি গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে যাচ্ছি। দেখেন অনেকেই আমার কাছে জিজ্ঞেস করে, ভাই পেজটা আমি নিজের হাতে খুলেছি, পেজের সবকিছুই আমার, দেখেন ভিডিওগুলিও আমার, পেজের নামও আমি দিয়েছি, প্রোফাইল পিকচারও আমার, তারপরেও কেন আমার পেজে policy issues? আমি যেই কোনো একটা ভিডিও চালু করে দেখি, হুট করে দেখি একটা হিন্দি ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজতেছে। ভাই ওই মিউজিকটা কি আপনার? এটা তো ফেসবুকের লাইব্রেরি থেকে আপনি নেন নাই। বলে ভাই অনেকেই ব্যবহার করছে, এই মিউজিক ব্যবহার করে অনেকে ইনকামও করছে। হ্যাঁ ইনকাম করছে অনেকে, বাট কপিরাইট তো আপনি কিনে রাখেন না ওই মিউজিকের, তাহলে আপনার ভিডিওতে সমস্যা হতেই পারে। আর বিশেষ করে মনিটাইজেশন তো আপনি এখনো পান নাই, এই জন্য আপনার পেজে আরো বেশি সমস্যা হবে। আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলে রাখি, হুট করে মাথায় আসলো, সেটা হলো ফেসবুকে গিভওয়ে করে থাকি আমরা অনেকে ভিডিওতে, না এটা ফেসবুকের চোখে ইলিগাল, গিভওয়ে করা যাবে না ভিডিওতে। আরো কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, অন্যের কোনো ভিডিও ক্লিপ ব্যবহার করা যাবে না, অন্যের কোনো ইমেজ আপনার পেজে ব্যবহার করা যাবে না, অন্যের কোনো টাইটেল, থাম্বনেইল, ডেসক্রিপশন কপি করা যাবে না, নিজের মতো করে করার চেষ্টা করবেন। আর অবশ্যই সেগুলো ফেসবুকের পলিসির ভিতরে থাকতে হবে। ওই যে হাবিজাবি কথাবার্তা লেখা যাবে না, থাম্বনেইলে রক্তাক্ত বিষয় থাকা যাবে না, সেক্সুয়াল অ্যাডাল্ট কন্টেন্ট হলে মনিটাইজেশন পাবেন না, আরও অনেক অনেক বিষয় রয়েছে। এই জন্য ওই যে বললাম ইনডেপথ ভিডিওটা একটু দেখে নিতে পারেন। এই তো ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদেরকে আমি ভালো কিছু শেখাতে পেরেছি, জানাতে পেরেছি। ফেসবুকের এই যে সকল হাবিজাবি প্রবলেম হয়ে থাকে এগুলো নিয়ে আরও ভিডিও আসবে, আরও সকল কিছুই জানতে পারবেন, কিভাবে ফেসবুকে ভিডিও আপলোড করতে হয়, কিভাবে মনিটাইজেশন এনেবল করতে হয়, কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড এনেবল করতে হয়, এইসব বিষয় নিয়ে আমি কন্টিনিউ এসটি ইউনিক টেকে কাজ করে যাব, কেননা এজন্যই তো এসটি ইউনিক টেক। সবাই ভালো থাকবেন, আমাদের নতুন ঝালটেক পেজটি ফলো দিবেন, ঝালটেক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।